জোহরের নামাজের পর মাদ্রাসার সবাই যখন দুপুরের ঘুমে মগ্ন, এরপর আমিও কিছুক্ষণ বিশ্রাম করি। তারপর ঘুম থেকে সবার আগে উঠে দ্রুত ওযু ইস্তেঞ্জা করে নিই। তারপর তাড়াতাড়ি পাঞ্জাবি পরে হুজুরের মসজিদের দিকে রওনা হই, কারণ আজ হুজুর নেই, তাই আমাকে নামাজ পড়ানোর দায়িত্ব দিয়েছেন। আর আজকে আমাদের রাজশাহীতে অনেক গরম পড়ছে, তাই রোদের তাপে ঘেমে যাই এবং কিছু সময় হাঁটার পরে মসজিদে পৌঁছে যাই। তারপর নামাজ শেষ করে মসজিদের সামনে রাস্তা দিয়ে কিছু সময় বেড়াতে থাকি। হঠাৎ আমাদের চোখ পড়লো অনেক সুন্দর ওয়েদারের দিকে। আজকে আমাদের ভিডিও করার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু এত সুন্দর জায়গা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। তারপর যেই কথা সেই কাজ, ভিডিও করার জন্য আমরা একটা জায়গা বেছে নিই। সেই জায়গাটি ছিল রাস্তা থেকে একটু দূরে, তাই আমরা তিন বন্ধু মিলে হেঁটে হেঁটে কিছু সময়ের পর সেই জায়গায় পৌঁছাই। এখানকার ভিউটা সত্যিই দেখার মতো ছিল, তাই আর দেরি না করে ভিডিও করা শুরু করি। ভিডিও শেষ করে আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।